ওকে, আমরা এখন আমাদের আরেকটি টপ প্যাসেজ নিয়ে পড়বো, যে প্যাসেজটা হচ্ছে আমাদের ড্রিম থেকে দেওয়া। এই প্যাসেজের ফুল দরকার নেই, বিশেষ বিশেষ করে এই প্যাসেজটা এবারে সামারি বা ফ্লোচার্টের জন্য আসতে পারে, সেজন্য আমরা এই প্যাসেজটা যতটুকু দরকার হবে আমরা ততটুকু কনসেপ্টটা একটু পড়বো। একটু সবাই একটু দেখেন। ড্রিমস শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন, have fascinated স্বপ্ন আকর্ষণ করছে। তাহলে শব্দগুলো আমি উল্লেখ করে দিচ্ছি না, শব্দগুলো আমি যে ভোকাবুলারি বইটা তোমাদেরকে দিয়েছি সে ভোকাবুলারি বই থেকে আমরা শব্দগুলো একটু ধারাবাহিকভাবে পড়ে নিব। ড্রিমস স্বপ্ন, have fascinated স্বপ্ন আকর্ষণ করছে, ফিলোসফার দার্শনিকদের, ফর থাউজেন্ড অফ ইয়ার অর্থাৎ হাজার হাজার বছর ধরে স্বপ্ন দার্শনিকদের আকর্ষণ করছে। বাট অনলি রিসেন্টলি কিন্তু শুধুমাত্র সাম্প্রতিক সময়ে, have dreams been subjected to স্বপ্নকে অন্তর্ভুক্ত করা হয়েছে এম্পারিক্যাল রিসার্চ। এম্পারিক্যাল রিসার্চ মানে হচ্ছে প্র্যাকটিক্যাল রিসার্চ, এম্পারিক্যাল শব্দের অর্থ হচ্ছে প্র্যাকটিক্যাল। স্বপ্নকে অন্তর্ভুক্ত করা হয়েছে একটা প্র্যাকটিক্যাল রিসার্চ হিসেবে অ্যান্ড সায়েন্টিফিক স্টাডি এবং একটা বৈজ্ঞানিক লেখাপড়ার অংশ হিসেবে সেটাকে অ্যাড করা হয়েছে। চেঞ্জ আর that এমনও হতে পারে you have often found yourself, এমনও হতে পারে তুমি তোমাকে খুঁজে পেতে পারো puzzling over the content. Puzzling শব্দের অর্থ হচ্ছে বিভ্রান্তকর, over the content of dreams, স্বপ্নের যে একটা বিভ্রান্তকর বিষয় আছে সে বিষয়ের মধ্যেও কিন্তু তুমি তোমার স্বপ্নটাকে খুঁজে পেতে পারো। Or perhaps you have wonder, অথবা তুমি আবিষ্কার করতে পারো why you dream at all, আমাদের কেন সবার একটা স্বপ্ন আছে, সে সবার একটা কেন স্বপ্ন আছে সেটি হয়তো আমরা অনেক সময় আবিষ্কার করতে পারি। তাই এটা হচ্ছে আমাদের প্রথম প্যারা। এরপর দ্বিতীয় অংশটা আমরা একটু দেখব। ফার্স্ট চলো, প্রথমত ফার্স্ট চলো let's start শুরু করি by answering a basic question. চলো আমরা শুরু করে থাকি একটা মৌলিক কোয়েশন কিংবা একটা বেসিক কোয়েশনের মাধ্যমে। What is a dream? স্বপ্নটা আসলে কি? A dreams can include, একটা স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে এনি অফ ইমেজ। অনেক সময় প্রশ্ন আসতে পারে what is a dream. তাহলে একটা যে স্বপ্ন আমরা দেখছি এই স্বপ্নের মধ্যে অনেকগুলো বিষয় যুক্ত থাকতে পারে। স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে ছবি, থটস আমাদের চিন্তা, অ্যান্ড আমাদের ইমোশন, এবং আমাদের মধ্যে যে একটা আবেগ আছে সে আবেগটা আমাদের যে স্বপ্ন আছে সে স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে। That R experience, যেগুলো আমরা অভিজ্ঞতা নিয়ে থাকি ডিউরিং স্লিপ, যখন আমরা ঘুমাই সে ঘুমানোর সময় হচ্ছে আমরা এটা একটা অভিজ্ঞতা নিয়ে থাকি। ড্রিমস can be, স্বপ্ন হতে পারে এক্সট্রাঅর্ডিনারি ভিভিড। এক্সট্রাঅর্ডিনারি ভিভিড শব্দের অর্থ হচ্ছে খুবই প্রাণবন্ত। স্বপ্ন হতে পারে খুবই প্রাণবন্ত একটা বিষয়। ভিভিড শব্দের অর্থ হচ্ছে যে এনিমেটেড এবং ভেরি ব্রিগেস এবং খুবই অস্পষ্ট। ভিভিড শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট। ফিল উইথ, যেখানে যুক্ত থাকতে পারে জয়ফুল ইমোশন, অর্থাৎ আমাদের স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে অনেকগুলো অনেকগুলো আনন্দদায়ক, অনেকগুলো আবেগ, অনেকগুলো ইমোশন আমাদের স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে। ফ্রাইটেনিং ইমেজ, আমাদের অনেকগুলো ফ্রাইটেনিং ইমেজ। ফ্রাইটেনিং ইমেজ শব্দের অর্থ হচ্ছে যে একটা বিভ্রান্তিকর, একটা ভয়কর অনেকগুলো ছবি সেখানে যুক্ত থাকতে পারে। ফোকাস, একটা কেন্দ্রীয়করণ, অ্যান্ড আন্ডারস্ট্যান্ডেবল, বোধগম্য, আনক্লিয়ার, অস্পষ্ট, কনফিউজিং, এ ধরনের অনেকগুলো বিষয় সেখানে যুক্ত থাকতে পারে। তাহলে আবার বলছি, আমাদের স্বপ্নের মধ্যে প্রাণবন্ত, অস্পষ্ট, জয়ফুল ইমোশন, ভীতিকর ছবি, আন্ডারস্ট্যান্ডেবল, আনক্লিয়ার, কনফিউজিং অনেকগুলো বিষয় আমরা যে স্বপ্নটা দেখে থাকি সে স্বপ্নের মধ্যে যুক্ত থাকতে পারে। আশা করি আমরা এতটুকু পার্টগুলো বুঝেছি। আমরা এরপরে প্যারাটা একটু দেখবো, আমি যতটুকু লাগবে ততটুকু একটু দেখাচ্ছি। এরপর আমরা একটু দেখি, আমি বিশেষ করে ওয়েলবিং পর্যন্ত একটু দেখাবো, এতটুকু পর্যন্ত আমরা পড়বো, বাকিগুলো তোমরা বাসায় জাস্ট একটু দেখলে হবে। Why do you dream? আমরা কেন স্বপ্ন দেখি? Why you dream? What purpose do dream serve? স্বপ্নের প্রকৃত উদ্দেশ্য কি? মেনি থিওরিজ, অনেকগুলো থিওরিজ have proposed, অনেকগুলো থিওরি প্রপোজ করেছে অ্যাবাউট the reason, কারণ, অ্যান্ড ফাংশন অফ ড্রিমস। স্বপ্নের যে অনেকগুলো রিজন আছে, কারণ আছে, অনেকগুলো ফাংশন আছে, সেটা বলেছে। নো কনসিয়াস হ্যাজ এমার্জ, যে কোনো ধরনের কনসেপ্ট আমরা এখনো বের করতে পারিনি। Considering the time we spend, একটা টাইম কি বিবেচনা করা হয়, we spend, আমরা অতিবাহিত করি ইন ড্রিমিং স্টেট, আমরা একটা ড্রিমে একটা স্টেট অতিবাহিত করি। The state that researcher don't yet understand, যারা রিসার্চার আছে তারা এখনো বের করতে পারে নাই the purpose of dreams, স্বপ্নের প্রকৃত উদ্দেশ্য কি। মে সিম বারফিলিং, স্বপ্ন হতে পারে অনেকটা হতবিদ্যকর। বারফিলিং, বারফিলিং শব্দের অর্থ হচ্ছে পার্সেলিং যেটাকে বলা হয়। হাউএভার, যাই হোক না কেন, it is important, এটা খুবই গুরুত্বপূর্ণ, টু কনসিডার, বিবেচনা করতে, দ্যাট যে সায়েন্স স্টিল আনরিভিলিং, সব আমাদের সায়েন্স এখনো আনরিভিলিং করতে পারছে না, সায়েন্স এখনো সেগুলোকে উদযাপন করতে পারছে না। The exact purpose and function of sleep, আমাদের স্বপ্নের যে আমরা ঘুমাই সেটা এক্সাক্ট পারপাস, সেটা এক্সাক্ট উদ্দেশ্য, সেটা এখনো বের করতে পারে নাই। সাম রিসার্চার সাজেস্ট that, কিছু রিসার্চার আছে তারা পরামর্শ দিচ্ছে dream serve no real purpose, যে স্বপ্ন সে স্বপ্নের কখনো প্রকৃত উদ্দেশ্য নেই। ওয়েল আদার বিলিভ that, কিন্তু অন্যরা বিশ্বাস করছে ড্রিমিং is essential, আমাদের যে স্বপ্ন সে তিনটার কারণে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদের মেন্টাল, আমাদের ইমোশনাল, পাশাপাশি আমাদের শারীরিক যে একটা ওয়েলবিং, শারীরিক যে একটা কল্যাণ, সেটার জন্য কিন্তু আমাদের স্বপ্নটা অনেক বেশি দরকার। একেবারে সংক্ষিপ্ত আকারে আমি পেজটা পড়িয়ে দিয়েছি, এরপরে তোমরা জাস্ট এখান থেকে শুরু করে বাকিটা জাস্ট একটু বাসায় পড়ে নেবা, পাশে বাংলা অর্থটা দেওয়া আছে, একটু পড়ে নিলে মোটামুটি এই প্যাসেজটা আমরা জাস্ট একটু ভালো মতো বুঝতে পারবো। বিশেষ করে আমাদের এতটুকু আমি যে কনসেপ্টগুলো পড়াইছি যে ওয়েলবিং পর্যন্ত, আমাদের এতটুকু অর্থাৎ তিনটা প্যারা থেকে হচ্ছে আমাদের মেনলি এইবারে হচ্ছে এখানে সামারি বা ফ্লোসার দিতে পারে, ওই জন্য আমরা এই অংশটা একটু ভালো মতো দেখলাম। তোমরাও তোমাদের বাসায় যে বাকি যতগুলো কনসেপ্টগুলো আছে সে কনসেপ্টগুলো আমরা একটু প্র্যাকটিস, একটু চর্চা করার মধ্যে দিয়ে আমরা কিন্তু এই অংশের উপর একটা খুবই ভালো একটা ধারণা আমরা এখান থেকে গ্যাদার করতে পারবো। সো আবার বলছি, এই প্যাসেজ থেকে এমসিকিউ যা আছে, এই প্যাসেজ থেকে আমাদের যে শর্ট আনসার কোয়েশনগুলো আছে, এই প্যাসেজ থেকে যে ফ্লোচার্ট কিংবা সামারি আছে, প্রতিটি পার্টগুলো আমরা একটু ভালো মতো করে পড়ে নিব। পাশাপাশি সো আমি ট্রাই করছি তোমাদের ইংলিশের যে একটা প্রিপারেশন আছে সে প্রিপারেশনটাকে 100% করতে তোমাদের জন্য এই আয়োজন। সো এতটুকু আশা রাখবো তোমরা তোমাদের ফ্রেন্ডের মধ্যে আমাদের ক্লাসগুলো ছড়িয়ে দিবে, যাতে সবাই আমরা একসাথে আমাদের ক্লাসগুলো করে আমরা আমাদের যে ইমপ্রুভমেন্ট আছে সেই ইমপ্রুভমেন্টটা আমরা করতে পারি। সো thank you সবাইকে, আমাদের দেখা হবে আমাদের আরেকটি টপ প্যাসেজে।
আমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো। আশা রাখছি আমাদের ভালো কিছু হবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.